খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখা যায় একটি মাঠ দেখে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। লোকেরা জিজ্ঞেস করে, "ওমর, এই মাঠটা দেখে আপনি চোখের পানি ছেড়ে দিয়া কান্দলেন কেন?" ওমর বলে, আমি ছিলাম এই মাঠের বকরির রাখাল, আমার কোনো ইজ্জত সম্মান ছিল না। আমার আব্বা আমাকে চড় মারতো আর বলতো, "ওমর রে, তোর মাথায় এত উটের লেদা সেনাইলো কোত্থেকা?" ওমর জবাব দেয়, আব্বা, এই মরুর প্রান্তরে এই উটের পেছনে যে ছায়া থাকে, ওই ছায়ার নিচে আমি ওমর বসে থাকি, আর উট আমার উপরে দিয়ায় সানাইলা দেয়। আব্বা চড় দিয়া কয়, আহা, লম্বা একটা ফুলা আল্লাহ আমারে ঠিকই দিল, এর আকল বুদ্ধির কোনো লেশই দিল না। ওমর বলে, আমি ছিলাম এই মাঠের বকরির রাখাল, আমার কোনো ইজ্জত সম্মান ছিল না। আজকে আমি এই মাঠটা দেখে কান্দি, খোদা গো, কত ইজ্জত দিয়েছ, কত সম্মান দিয়েছ। আমি আর এই মাঠের বকরির রাখাল না, ছাগলের রাখাল না। আমি ওমরকে এত সম্মান দিয়েছ, আমি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর। আমার এক আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়।